নমস্কার, আমি নির্মল শাস্ত্রী। আমি এই যে সেভেন চক্র, এই প্রত্যেকটা চক্র এবং তার নাম এবং সেই চক্রের ভূমিকা, চক্রের প্রকার, এই নিয়ে কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় এর আগে একটা অনুষ্ঠান আমি করেছিলাম প্রত্যেকটা চক্র ধরে ধরে। তো এই চক্রগুলো ধরে আমার মনে হয় আরও কিছু আপনাদেরকে বলা উচিত, কারণ আপনাদের জানতে হবে, আপনাদের জানা দরকার। তো এই চক্রগুলো প্রত্যেকটাই প্রধান চক্র, কোনো চক্র বাদ দিয়ে কোনো চক্র হতে পারে না, কারণ প্রত্যেকটা চক্র হচ্ছে একে অপরের পরিপূরক। কিন্তু তারই মধ্যে আমরা আজ্ঞাচক্রকে কিন্তু শাস্ত্রমতে বিশেষ প্রাধান্য, বিশেষ গুরুত্ব কিন্তু আমরা দিই। কেন? কারণ এই আজ্ঞাচক্রের অবস্থান হয় হচ্ছে আমাদের দুটো ভুরুর মাঝখানে। এই যে আজ্ঞাচক্রে আমি তিলক পড়েছি, এই কপাল অর্থাৎ এই দুটো ভুরুর মাঝখানে কিন্তু আমাদের আজ্ঞাচক্রের অবস্থান, যার জন্য আমরা কিন্তু বলে থাকি যে কপাল খারাপ, কপাল ভালো। মানে কি, আপনার আজ্ঞাচক্র খারাপ, আজ্ঞাচক্র ভালো। তো এই আজ্ঞাচক্রকে নিয়ন্ত্রণ করার মূল লক্ষ্যেই কিন্তু নানা রকম শাস্ত্রবিধানে এই তিলকের কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। এর আগে আমি অনুষ্ঠানে বলেছি যে তিলক নানা প্রকারের হয়, মধুর তিলক, তিলের তেলের তিলক, নানা প্রকারের তিলক হয়, বা যে কোনো একটা পুজো, ক্রিয়া, হোম, ভাইফোঁটা, জামাই ষষ্ঠী, যে কোনো কিছুতে কিন্তু এই তিলক, তিলক মানে এই আজ্ঞাচক্রে একটা তিলকের ফোঁটা পরিয়ে দেওয়া, সেই চক্রকে নিয়ন্ত্রণ করা। তো আমরা যেটা আজকে আমার যেটা বলার উদ্দেশ্য, এই আজ্ঞাচক্রে যে তিলক পরা, আমরা তিলক ধারণ করব, কার কীরকম তিলক পরা উচিত অবশ্যই সেটা জেনে বুঝে নিয়ে আমাদের পড়তে হবে, কারণ এই আজ্ঞাচক্রই কিন্তু আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। কিন্তু আজকে যেটা আমার মূল বলার বিষয় সেটা হচ্ছে, আমরা যে কোনো মন্দিরে যখন যাই বা মন্দিরে আমরা এখন দেখা যায় যে আপনি মন্দিরে যাচ্ছেন, আপনাকে কেউ একজন অর্থের বিনিময়ে আপনাকে একটা তিলক পরিয়ে দিল, একটা টিপ পরিয়ে দিল। এটা আমরা সব সময় সব মন্দিরেই কিন্তু কম বেশি দেখতে পাই। কিন্তু শাস্ত্র মতে বলছে এই আজ্ঞাচক্রের অবস্থান যে দুটো ভুরুর মাঝখানে অর্থাৎ কপালে রয়েছে, এই আজ্ঞাচক্রে কিন্তু একমাত্র মা এবং গুরু ছাড়া কাউকে কিন্তু এই আজ্ঞাচক্রে টাচ করার, ছোঁয়ার কিন্তু অনুমতি নেই। কারণ এই আজ্ঞাচক্রই হচ্ছে আপনার ভাগ্যস্থান। এই আজ্ঞাচক্র থেকেই কিন্তু আপনার শরীরের ঊর্জা, আপনাদের মস্তিষ্ক সঞ্চালন সমস্ত কিন্তু এই আজ্ঞাচক্র থেকেই হচ্ছে। তাতে আপনার শরীরে কি নেগেটিভ এনার্জি, কি পজিটিভ এনার্জি আছে, তিলক মূলত এই বৃদ্ধাঙ্গুল দিয়ে এইভাবে দেওয়া হয়, তার নেগেটিভ এনার্জি আমি আমার শরীরে কেন ধারণ করব? যার জন্য সবসময় শাস্ত্রমতে বলছে যে তিলক কিন্তু কেউ কাউকে পরিয়ে দেওয়া একেবারেই যাবে না। তিলক কিন্তু যারটা সে নিজেই কিন্তু পরবে, একমাত্র গর্ভধারিণী মা এবং গুরু ছাড়া এই আজ্ঞাচক্রে যেন কেউ হাত না দেয়। যার জন্য আপনাদের বলবো যে আপনারা মন্দিরে যান, অবশ্যই যান, সেখানে এই যে অর্থের বিনিময়ে বা এমনি আপনাকে একটা তিলক যে আজ্ঞাচক্রে পরিয়ে দিল, এটা কখনোই করবেন না। কারণ এই আজ্ঞাচক্রে অন্যের হাত পড়া মানে তার নেগেটিভ এনার্জি হতেই পারে আপনার মধ্যে আসলো, আবার এই সম্ভাবনাও থাকে যে পজিটিভ এনার্জি আসলো। দেখবেন রেইকির অ্যাঞ্জেল হিলিংয়ে আপনার এই বৃদ্ধাঙ্গুল দিয়ে কপালের মধ্যে এইভাবে জোরে চেপে রাখা হয়, তার তার মানে কি হলো, তার শরীরের একটা এনার্জি তার শরীরে ঢুকিয়ে দেওয়া। এইবার যে আপনাকে তিলক ধারণ করিয়ে দিচ্ছে, সে আপনি কি করে বুঝতে বুঝতে পারছেন যে তার শরীরে, তার আঙুলে নেগেটিভ এনার্জি রয়েছে না পজিটিভ এনার্জি রয়েছে? তো এই বিষয়টা বলতে গেলে আরও অনেক কিছু বলতে হয়, কিন্তু আমার মূল যেটা বলার বক্তব্য সেটা হচ্ছে যে মন্দিরে যান, মঠে যান, যেখানেই যান, এই আজ্ঞাচক্রকে কিন্তু একেবারে কাউকে দিয়ে হাত দিয়ে তিলক পরাতে দেবেন না। প্রয়োজন হলে আপনি আপনার নিজের তিলক নিজে ধারণ করুন, না হলে করবেন না। কিন্তু মন্দিরে যাওয়া মানেই বেশ ঘটা করে একটা তিলক কেউ পরিয়ে দিল, সেই তিলক আপনি বহন করে নিয়ে মন্দিরে চত্বরে ঘুরে বেড়ালেন, এটা কিন্তু কখনোই ঠিক নয়। তিলক যদি পরতে হয় আজ্ঞাচক্রে আপনি নিজে ধারণ করুন, আর না হলে গুরু করতে পারে, গর্ভধারিণী মা করতে পারে, না হলে আজ্ঞাচক্রে শাস্ত্রমতে কারু হাত দেওয়ার কিন্তু পারমিশন নেই। কারণটা কি? তার নেগেটিভ এনার্জি আপনার শরীরের মধ্যে, অর্থাৎ আপনার আজ্ঞাচক্রে কিন্তু আসতে পারে। কারণ এটা হচ্ছে আমাদের এনার্জি স্থল। এখান থেকে যেমন এনার্জি আমরা দেই, আবার ঠিক তেমনি এনার্জি কিন্তু এই স্থান থেকেই নেই, যার জন্য খুব সহজেই কিন্তু আমরা এখান থেকে এনার্জি নিতে পারি। যার জন্য অপরের কোনো নেগেটিভ এনার্জি আমি কেন আমার শরীরে আজ্ঞাচক্রে ধারণ করব।
যার জন্য বলবো মন্দিরে যান, অবশ্যই শ্রদ্ধার সাথে যান, কারণ বারবার বলি, বারংবার বলি, পুজো করতে তিনটে জিনিসই মূলত লাগে, সেটা হচ্ছে নিষ্ঠা, শ্রদ্ধা, ভক্তি, আর কিচ্ছু লাগে না। মন্দিরে যাওয়া মানেই একটা ঘটা করে তিলক আপনাকে কেউ পরিয়ে দিল, সেই নিয়ে আপনি মন্দির চত্বর আপনি ঘুরে পুজো করলেন, এটা কিন্তু কখনোই ঠিক নয়। তিলক পড়ুন, অবশ্যই পড়ুন, তিলকের মাহাত্ম্য রয়েছে, কিন্তু নিজে পড়ুন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।